আপনারা যারা আমার মতো জিরো ফিগার নিয়ে চিন্তাভাবনা করছেন তাদের জন্য আছে ফাইবার এক্সেস জুসটি। যাদের কোনো ডায়েট চার্ট মেনটেন করা হয় না কিন্তু চিকন হতে চাচ্ছেন, বাড়তি ওজন কমিয়ে নিজেকে সুন্দর ফিগারে অধিকারী করতে চাচ্ছেন, তাদের জন্য ফাইবার এক্সেস জুসটি, যেটি আপনার বাড়তি ওজন, মেয়াদ, ভুঁড়ি কমিয়ে পুরো বডিটাকে স্লিম করতে সাহায্য করবে। একটাতে কিন্তু তিরিশটা প্যাকেট থাকবে, আপনি কয়েকটা খেয়েই বুঝতে পারবেন আপনার চর্বি এবং ওজন কমতে শুরু করেছে। এছাড়া যাদের কিডনি, ডায়াবেটিস, থাইরয়েডের মতো সমস্যা আছে তারা একদম নিশ্চিন্তে খেতে পারেন। এটা খাওয়ার ফলে আপনার ওয়েট খুব দ্রুত কমবে। এটা শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা ছাড়া ব্রেস্ট ফিডিং মায়েরাও এটা খেতে পারেন। এই জুসটি খেতেও অনেক মজা এবং খুব টেস্টি। এক গ্লাস পানিতে এক প্যাকেট মিক্স করে নেবেন আর খেয়ে ফেলবেন। এটার মধ্যে কোনো এক্সট্রা সুগার অ্যাড করার প্রয়োজন নেই, তাছাড়া এটা একদমই সুগার ফ্রি। আর এই ফাইবার এক্সেস জুসটি একবার যে খাবে সে প্রেমে পড়ে যাবেন। আমি এই জুসটা অর্ডার করেছি আমার সব পেজ থেকে। আমার সব পেজ সবসময় অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট প্রোভাইড করে থাকে। আপনারা যারা আমার মতো ডায়েটিং ছাড়াই ওজন কমিয়ে স্লিম হতে চান তারা এখনই ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। Bye bye.